জেলা যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলায় প্রথমবারের মতো প্যারা যোগা প্রতিযোগিতার আয়োজন করা হলো অশোকনগরে। এদিন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন স্কুলে অনুষ্ঠিত এই জেলা স্তরের প্রতিযোগিতায় সহযোগিতা করে মায়া যোগাসন সেন্টার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 70 জন বিশেষভাবে সক্ষম শিশু ও তরুণ তরুণী এই প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিযোগীদের অনেকেই কথা বলার সমস্যা বা শারীরিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যোগাসনের বিভিন্ন আসনের মাধ্যমে নিজেদের প্রতিভা উপস্থাপন করেন।
ভীষণ ভালো লাগে। আমি বিগত 15-16 বছর করছি। যখন আমি ক্লাস টুয়ে থাকি, ফার্স্ট এই ম্যামের সঙ্গে যুক্ত হই। এখন আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি এবং মায়া যোগাসন শিক্ষা কেন্দ্রের যে উদ্যমে আমি উপকৃত হচ্ছি, এটুকু।
পদ্মাসন, ধনুরাসন, বৃক্ষাসন সহ নানা আসনে অংশগ্রহণকারীদের পারদর্শিতা দেখে অভিভাবক থেকে সাধারণ দর্শক সকলেই অভিভূত হয়ে পড়েন। সকলের হাতেই তুলে দেওয়া হয় পুরস্কার। যোগা শিক্ষিকা শম্পা দে জানান,
আমি এই দীর্ঘ 25 বছর ধরে এই যোগাসন এই বাচ্চাদেরকে করাচ্ছি। তারা সব দিক দিয়েই এরা অনেক উন্নত হয়েছে, শরীরের দিক দিয়ে, মনের দিক দিয়ে। এরা সবাই সুস্থ আছে, ভালো আছে। তাই এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এদের জন্য হ্যাঁ, যোগের মাধ্যমে পুরোটাই সম্ভব হয়।
যোগের মাধ্যমে এটা সম্ভব হয়?
আমার কাছে প্রায় 50-60 জন।
যোগব্যায়ামের মাধ্যমে বিশেষভাবে সক্ষম শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তাই এ ধরনের উদ্যোগ তাদের আত্মবিশ্বাস বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেলা যোগা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, বিশেষভাবে সক্ষম প্রতিযোগীদের প্রচেষ্টাকে যথাযোগ্য সম্মান জানাতেই এই প্রতিযোগিতার আয়োজন।
এই ধরনের স্পেশাল চাইল্ডদেরকে, চ্যালেঞ্জ পার্সনদেরকে আমরা সবার মধ্যে রেখে তাদের যথাযোগ্য সম্মান দিতে পারি না। তাই জন্য আমাদের পরিকল্পনা ছিল যে এদের জন্য পৃথকভাবে যদি একটা কম্পিটিশন করা যায়। এখানে আমরা সবাইকে পুরস্কৃত করছি এবং সার্টিফিকেট দিচ্ছি জেলার পক্ষ থেকে, তাই নয়, এখানে যেমন কম্পিটিশন হয় ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই নির্ধারিত হয়, এখানেও আমরা তাদের যোগ্যতা অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করে তাদেরকে আমরা পুরস্কৃত করব জেলার পক্ষ থেকে।
সংগঠনের অন্যতম সদস্য সুব্রত চক্রবর্তী আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এই প্যারা যোগা প্রতিযোগিতা আরও বৃহত্তর পরিসরে অনুষ্ঠিত হবে এবং জেলার গণ্ডি পেরিয়ে রাজ্য ও জাতীয় স্তরেও পৌঁছবে। এদিনের প্রতিযোগিতায় অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন বিশেষভাবে সক্ষম প্রতিযোগীরাও। সন্তানের সাফল্য ও উন্নতি দেখে খুশি অভিভাবকরাও জানান,
তো অনেক ক্ষেত্রেই দেখা যায় এরা বিভিন্ন ক্ষেত্রে এদের সমান সুযোগ হয় না, কিন্তু বর্তমানে এই যোগব্যায়ামের মাধ্যমে এইসব বাচ্চাগুলো মেইন স্ট্রিম বাচ্চাদের সাথে মেশার চেষ্টা করছে এবং অনেকাংশেই তাদের মতোই এরা পারফর্ম করছে। কিছু কিছু শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো যোগব্যায়ামের মাধ্যমে ঠিক হয়ে যাচ্ছে এবং বাচ্চারা অনেকাংশে সুস্থ হয়ে যাচ্ছে। যারা বিশেষভাবে সক্ষম শিশু রয়েছে তারা যেন আরও এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানে এগিয়ে আসে এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেন এদের আরও এই ধরনের সুযোগ করে দেয়।
যোগব্যায়ামের মাধ্যমে তাদের সন্তানদের শারীরিক ও মানসিক বিকাশ প্রত্যাশার তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল 18 বাংলা।